হ্যালো এভরিওয়ান, আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে আসছি, সেটা হইতাছে আমার বাইক। হ্যাঁ, অনেকে ভাবতে পারে যে বাইক নিয়ে আবার কিসের কথা। হ্যাঁ, বাইক নিয়েই কথা, কারণ রিসেন্টলি আমি আমার বাইকে অনেক বড় একটা কাজ করাইছি। অনেক বড় কাজ করতে এতটাও বড় না, বাট আমার মতো মানুষের জন্য এই কাজ একটু বড়ই হয়ে গেছে। আমার বাইকের চেনে অনেক মানে প্রবলেম করতো, I mean অনেক সাউন্ড করতো, অনেক বলতে অনেক সাউন্ড করতো। দেন হচ্ছে আমি অনেকগুলো ইয়েতে ভাবছি যে চেন লুপ করলে ঠিক হয়ে যাবে, চেন টাইট দিলে ঠিক হয়ে যাবে, বাট এমন কিছু ছিল না। আমার চেনের টেম্পার কমে গেছিল, যার জন্য চেনটা কট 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 আওয়াজ করতেই থাকতো। অ্যান্ড আমি হচ্ছে রিসেন্টলি আমার চেনটা চেঞ্জ করছি। আমি হচ্ছে জমথাই লাগাইছি, বাট জমথাইয়ের মধ্যে অন্য একটা ভেরিয়েন্ট লাগাইছি। লাইক হচ্ছে জমথাইয়ের যে অরিজিনাল যে স্পকেটটা হয়, পিছনের স্পকেটটা, সেটা তো একটু বড় হয়, বাট আমারটা হচ্ছে স্টকটাই কিন্তু জমথাই, আর আমার চেনটা হইতাছে গোল্ডেন কালার, ঠিক আছে। আর হচ্ছে আমার চেনটা গোল্ডেন কালার, আর আমার স্পকেটটা হচ্ছে রিয়েল স্পকেট, কিন্তু ওটা হচ্ছে জমথাইয়ের স্পকেট। আর আমার সামনের স্পকেট নিয়ে একটা কাহিনী হয়ে গেছে, যেটা এখন জিক্সারেরটা লাগানো, বাট আমি আমার জমথাইটা লাগাইতে পারি নাই। রিজন ছিল যে আমি যখন বাইকের মাস্টার সার্ভিস দিছিলাম কেনার পর পরই, তখন হচ্ছে চেকপোস্ট, আমার তো এমনি তো কোনোদিনও ধরে না, আজ পর্যন্ত আমি আমার লাইসেন্সটা হালালও করতে পারি নাই, আজকেও ধরবে না, ঠিক আছে। আজ পর্যন্ত আমার লাইসেন্সটা হালালও হয় নাই। সো যাই হোক, হ্যাঁ যেটা বলতেছিলাম, তো ওই যে লকটা, ওই লকটা আমার বাসায় রয়ে গেছে, আর ওই লকটা আমি আর খুব মানে পাই নাই, পাই নাই বলতে না, লাগাইতে পারি নাই। তারপরে হচ্ছে চেন স্পকেট লাগাইছি, সার্ভিস দিছি, তারপরে ব্রেক প্যাড দুইটাই চেঞ্জ করছি। ইঞ্জিন অয়েল তো আগে ইউজ করতাম হচ্ছে শেল অ্যাডভান্স, এখন আমি ইউজ করতেছি ইএস স্টার, যেটা হচ্ছে অ্যাকচুয়ালি জিএসএক্স এরই হয়, সেটা এখন ইউজ করতেছি। এখন পারফরমেন্স বেশ ভালোই পাইতেছি আমি, কখনো এখন পারফরমেন্স আমার কোনো ঘাটতি আসতেছে না। রিজনটা মেবি চেনটার জন্য, কারণ চেনের জন্য আমার বাইক অনেক বেশি স্মুথ হয়ে গেছে। মানে এই যে আমি যে চালাইতেছি, এক ফোঁটা নয়েজ আমি আমার কানের মধ্যে ফিল করতে পারতেছি না। তো আমি হইতেছে যখন নামবো নাইমা, তারপর আমার চেন স্পকেটটা দেখাই দিব। আমি আসলে কখনোই জমথাই পছন্দ করতাম না, কারণ সবাই বলতো যে জমথাই যদি লাগাও তাহলে কিন্তু জমথাই একটা টাইমে গিয়ে মানে পাঁচ দশ হাজার কিলো পর পিছনের স্পকেটটা কিন্তু ক্ষয়ে যায়। বাট আমি যেটা লাগাইছি এটা যখন স্টকেরটা, মানে স্টক জমথাই, সো এটাতে আমার কোনো প্রবলেম হবে না। জিএসএক্স এর স্টক জমথাইটা লাগাইছি, তো এটা নিয়ে আমার কোনো প্রবলেম হবে না I guess. তাছাড়া বাইকে আমার অনেক প্রবলেম ছিল অ্যাক্সিডেন্টের পরে, এখনো আমার কাছে মনে হয় আমার হেড বাঁকা।
তো এখন পর্যন্ত মানে আমি এটা শুনছি যে একবার যদি কেউ জিএসএক্স আর এ অ্যাক্সিডেন্ট করে সেই বাইক আর ঠিক করতে পারে না। এই গরু, হ্যালো হ্যালো হ্যালো, এই হ্যালো, হাই মামা, কত নিল? ও মা গো। তো এই হইতেছিল আমার চেইন, বাট বোঝা যায় না, বাট না এখন বোঝা যাইতেছে, কারণ ধুলা থেকে বোঝা যাইতেছে না। আমি এটা দুই দিন আগে ওয়াশ দিছি, বাট স্টিল এটা বৃষ্টির জন্য ময়লা হয়ে গেছে। এই যে আমার যে স্পকেটটা, আমার এই স্পকেটটা হইতেছে যে অরিজিনাল যে জিএসএক্সের স্টক স্টকেট থাকে, মানে স্পকেট থাকে, সেটারই জমথাই ভার্সনটা। চেইনটা জমথাইয়ের, আর সামনে স্পকেটটা তো বললামই। তো তাছাড়া হচ্ছে এয়ার ফিল্টার চেঞ্জ করছি, ব্রেক প্যাড চেঞ্জ করছি, আর কোনো কিছু না। সামনে একটা স্টিকার ছিল, ভালগার লাগতো, সবাই এটা উঠায় ফেলছে, বাট এখানে একটু স্ক্র্যাচ আছে। যাই হোক, এই স্ক্র্যাচটা আমার অ্যাক্সিডেন্টের টাইমে লাগছিল, এই জায়গাও স্ক্র্যাচ ছিল যেটা ঝালাই হয়েছে। তাছাড়া ফুল মডিফাই করা বাইকে এখন বলতে পারি জাস্ট চেঞ্জ, চেইন চেইনটা মডিফাইড, তাছাড়া অল ওকে।